দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাস, সিরিয়া সীমান্তে ইরানের একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালায়। হামলায় নিহত হন কয়েকজন ইরানি সেনা। আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হলেও ইরান সরাসরি প্রতিক্রিয়া দেখায়নি। তবে কয়েক সপ্তাহের মধ্যেই দেখা যায় ইরান তার মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন ঘটাচ্ছে এবং গোপনে পরমাণু কর্মসূচি পুনর্গঠনের কাজ শুরু করেছে। অনেকেই তখন বলেছিলেন, খামেনি থেমে যাননি, বরং আরও বড় কিছু আসছে। আজ কয়েক বছর পর সেই কথাগুলোর সত্যতা যেন ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। ইরানকে মাথা নত করতে বড় ধরনের পরিকল্পনা করেছিল ইসরায়েল। সেই পরিকল্পনায় শুরু থেকেই যুক্ত ছিল যুক্তরাষ্ট্র। শেষ মুহূর্তে এসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইরানের গুরুত্বপূর্ণ একটি পরমাণু স্থাপনায় হামলার নির্দেশ দেন। অনেকেই ভেবেছিল এই আঘাতের পর ইরান আর সহজে ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু যুদ্ধ শেষ হতেই দেখা গেল ভিন্ন চিত্র। পরমাণু কর্মসূচি থেকে শুরু করে সামরিক শক্তি পর্যন্ত প্রতিটি খাতে ব্যাপক গতিতে পুনর্গঠন শুরু করে দিয়েছে আয়াতুল্লাহ খামেনির প্রশাসন। আর এবার ইরানের সামনে এসেছে আরও বড় সুযোগ। নেদারল্যান্ডসের হেগে অনুষ্ঠিত ন্যাটো সম্মেলনে হাজির হয়ে ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দেন, ইরানের উপর তেল রপ্তানিতে থাকা নিষেধাজ্ঞা কিছুটা শিথিল হতে পারে। তার ভাষায়, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে ক্ষতিগ্রস্ত ইরান পুনর্গঠনের একটি সুযোগ পেতে পারে। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে ট্রাম্প বলেন, চীন এখন আবার ইরান থেকে তেল কেনা শুরু করতে পারবে। তবে তার এই বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই হোয়াইট হাউস জানিয়ে দেয়, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিলের কোনো সরাসরি বার্তা দেননি। অর্থাৎ বিষয়টি এখনও দ্ব্যর্থক এবং রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই দেখছেন বিশ্লেষকেরা। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কবলে রয়েছে ইরান। বারাক ওবামার সময়কালে কিছুটা ছাড় দেওয়া হলেও ট্রাম্প প্রশাসনে তা আরও কঠোর করা হয়েছিল দুই হাজার আঠারো সালে। তারপরও ইরান তাদের প্রতিরক্ষা ও পরমাণু কর্মসূচিকে থামায়নি। বিশ্বের অন্যতম বৃহৎ গ্যাস ও তেলের ভাণ্ডারের অধিকারী দেশটির আসল শক্তি তাদের প্রাকৃতিক সম্পদ। মুক্তবাজারে তেল বিক্রি করতে না পারলেও তারা চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার মতো মিত্রদের কাছে বিনিময় চুক্তির মাধ্যমে তেল সরবরাহ করে থাকে। এই বিনিময়ে ইরান পায় অত্যাধুনিক সামরিক প্রযুক্তি, ড্রোন সিস্টেম এবং নজরদারি সরঞ্জাম। ফলে নিষেধাজ্ঞার মধ্যেও তারা প্রতিরক্ষা খাতে উন্নয়ন চালিয়ে যেতে পেরেছে।
যদি সত্যিই তেলের উপর নিষেধাজ্ঞা শিথিল হয়, তাহলে ইরানের জন্য আন্তর্জাতিক বাজারে বৈধভাবে তেল রপ্তানির বড় দ্বার খুলে যাবে। এতে শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিকভাবেও শক্তি সঞ্চয় করবে তেহরান। সেই সঙ্গে পশ্চিমাদের কাছে এক অঘোষিত চ্যালেঞ্জও ছুড়ে দেবে তারা। ইরানকে দুর্বল করে ফেলার কৌশল বাস্তবে কতটা সফল হয়েছে তা নিয়ে এখনই প্রশ্ন উঠতে শুরু করেছে। বরং যে শক্তিকে কোণঠাসা করতে চেয়েছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, সেই শক্তি আজ ধীরে ধীরে আরও বিপজ্জনকভাবে ঘুরে দাঁড়াচ্ছে। আর যদি নিষেধাজ্ঞার বাঁধ ভেঙে দেওয়া হয়, তবে আগামী দিনে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি এক নতুন মোড় নিতে পারে, যার কেন্দ্রবিন্দুতে থাকবে ইরান।